হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে আমি টক বানিয়েছি। দেখে নাও কিভাবে করলাম। প্রথমে ডিমটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর সাথে নিয়েছি তেঁতুল গোলা। খানিকটা বেশ খানিকটা জলে তেঁতুলটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার তেলে দিয়ে ডিমগুলোকে ভাজা হচ্ছে, কিন্তু খুব সাবধানে ভাজবে, কারণ ভীষণ ছিটকায় এগুলো। ভীষণ ডিমটা ছিটকাচ্ছিলো, আমার ভিডিও করতে রীতিমতো প্রবলেম হচ্ছিলো। আর হ্যাঁ, ডিমটা কিন্তু খুব হালকা করে ভেজো, বেশি কড়া করে ভাজলে কিন্তু স্টিফ হয়ে যাবে। একদম হালকা করে just brown, golden brown colour আসলেই হবে। ভালো করে ভেজে নিচ্ছ। এবার ফোনটা ধরতে পারছি না, তাই জন্য আমি একটা জায়গায় স্ট্যান্ড করলাম। স্ট্যান্ড তোমাদের দেখতে অসুবিধা হলে একটু অ্যাডজাস্ট করে নিও। একটা একটা করে এবার পুরো ডিমটা আমি ভেজে নেবো। আর খানিকটা বাকি আছে, এগুলো পুরো ভাজা ভেজে নেব আমি হালকা করে। কারণ তোমরা কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো? আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। এর আগে আমি কিন্তু এই রেসিপিটা করিনি। আমার একজন পিসি আছে যিনি চন্দননগরে থাকেন, তা তার পরামর্শে আমি এটা রান্না করলাম। এবার কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেবো। যেহেতু টক হবে সেহেতু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের জলটা। তেঁতুলটা যে গুলে রেখেছিলাম সেই জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে জানো, কারণ ওটা পুরো সিদ্ধ হবে তো, ডিমটা একটু নরম হবে তার জন্য। এবার ওই জলটার মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন আর পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা একটু বেশি ইউজ করা হয়েছে, তার কারণ যেহেতু তেঁতুলটা টক সেহেতু একটু তো চিনি লাগবে, সেজন্য একটু বেশি করে চিনিটা দিতে হবে। এবার তোমাদের স্বাদ মতো তোমরা বাড় কমা করতে পারো। যদি মনে হয় আর একটু চিনি লাগবে দিতে পারো, যদি মনে হলো না আমি এত চিনি খাবো না, একটু টক টক পছন্দ করি, তাহলে একটু কম দেবে। কিন্তু সত্যি বিশ্বাস করো, খেতে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ভীষণ টক খেতে পছন্দ করি। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমাকে। আচ্ছা, এবার ফুটে গেছে জলটা, মানে ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ডিমের বড়াগুলোকে অ্যাড করে দিলাম। প্রত্যেকটা ডিমের বড়া আমি ভাত দিয়ে দিলাম। দিয়ে এবার খানিকক্ষণ এটা চাপা দিয়ে পাঁচ পাঁচ মিনিট মতো এটা ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট মতো ফুটতে দিতে হবে। এটা ভালো করে ফুটে গেলে মানে একটু নরম, একটু গ্রেভিটা একটু ঠিক হয়ে আসবে, দেখতে পাবে তোমরা গ্রেভিটা একটু ঠিক হয়ে আসবে। ততক্ষণে আমি একটা ডিমের বড়া খেয়ে নিই। দেখে লোভ সামলানো যায় বলো, মাছের ডিমের বড়া কার না ভালো লাগে। খেয়ে নিলাম একটা বড়া। চলে আসি রেসিপিতে। দেখো এটা একদম টকবক করে ফুটছে, এই হচ্ছে কনসিস্টেন্সি। যাক দেখো কীরকম একটা থকা থকা ব্যাপার এসে গেছে। ব্যাস, ডিমের বড়ার টক আমার রেডি। ও মাছের ডিমের বড়ার টক, আবার এমনি ডিম ভেবো না কেউ। এতক্ষণ যারা দেখলে ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। যেমনভাবে আমাকে ভালোবাসছো এরকম বেশি চাও। আর রেসিপিটা কেমন লাগলো জানতে কিন্তু একদমই ভুলো না। অবশ্যই তোমরা ট্রাই করো, যদি কেউ ট্রাই করো আমাকে জানিও কিন্তু যে তুমি ট্রাই করেছো, কারণ ডিম একঘেয়ে খেতে খেতে একটা নতুনত্ব স্বাদ হয়েছে। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
আর নতুনদের পাশে থাকতে একদম ভুলো না, যেমন আমাকে ভালোবাসছো সেরকম নতুনদেরও ভালোবাসো। Thanks for watching, দেখা হবে আরেকটা ভিডিওতে।